Welcome to our YouTube channel Arijit Study IQ. তো ফ্রেন্ডস, আজকে তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমি psc clerkship 2023-এর যে Expected cut off হতে চলেছে সেটাই কিন্তু আমি তোমাদের সামনে ডিসকাস করতে চলেছি, ঠিক আছে? তো আমার মনে হয় এই যে কাট অফটা আমি তৈরি করেছি এর বাইরে আশা করা যায় কাট অফ কিন্তু হবে না, ঠিক আছে? এবং আজকে কিছু কথা আমি তোমাদের বলে রাখি যেগুলো তোমাদের শুনে রাখাটা খুব দরকার মেন্স পরীক্ষার আগে, ঠিক আছে? তো অনেকের হয়তো এই মুহূর্তে মানসিক অবস্থা ভালো না, কারণ তোমরা প্রত্যেকেই জানো সুপ্রিম কোর্ট কিন্তু 26,000 জনের চাকরি বাতিল করেছে, যোগ্য অযোগ্য সবারই চাকরি বাতিল করেছে এসএসসিতে, ঠিক আছে? দুর্নীতিগ্রস্ত এসএসসি, তো সেখানে কিন্তু চাকরি বাতিল করেছে। এবার কিন্তু পিএসসির পালা, তাই কিন্তু প্রত্যেকেই সতর্ক হয়ে যাও। এবং শুরুতেই তোমাদের একটা কথা বলে রাখি যে যারা পরবর্তীকালে ভাবছো যে টাকা দিয়ে চাকরি করবে, ঠিক আছে, তো এই ধরনের চিন্তাধারা কিন্তু তোমরা মাথা থেকেই ঝেড়ে ফেলো। কারণ আগের বছর পিএসসিতে কিন্তু প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছিল, মানে ক্লার্কশিপের কথা বলছি, দুর্নীতি হয়েছিল, অনেকেই দুর্নীতি করেই চাকরি পেয়েছে, এটা আমার কাছেও খবর এসেছে, ওকে। তো এবারেও কিন্তু দুর্নীতি হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু যে পরিমাণে ধরপাকড় চালানো হচ্ছে আমার সেটা মনে হয় যে দুর্নীতি আগের বারের তুলনায় হয়তো একটু কম হতে পারে, কিন্তু কিছু পরিমাণ দুর্নীতি কিন্তু থেকে যাবে। কে কিভাবে করবে সেটা আমি জানি না, কিন্তু আমি একটাই কথা বলবো, যারা যারা মনে করছো যে টাকা দিয়ে মেন্সের পরীক্ষা আমি একদম ঠিকঠাক করে নেবো, ক্র্যাক করে নেবো, তোমরা কিন্তু ভুল করবে, ঠিক আছে? কারণ যদি তোমরা ধরা পড়ো তাহলে তোমাদের সাথে সাথে যোগ্য অযোগ্য, আজকে তোমরা দেখতেই পেয়েছো যে যোগ্যদের সাথে সাথে অযোগ্যরাও চাকরি থেকে মানে আউটক্লাস হয়েছে এবং তাদের কিন্তু জীবনে বিপদ নেমে এসেছে। তাই তোমাদের একটাই রিকোয়েস্ট করছি যে এমনিতেই তো দুর্নীতিগ্রস্ত সরকার, আজকে সব খোলাখুলি তোমাদের বলে রাখছি, ঠিক আছে? কিছু কথা তোমাদের আমি আগে কোনোদিনই ডিসকাস করিনি, কিন্তু আজ তোমাদের সামনে ডিসকাস করছি, ওকে। দেখো, তোমরা যখন psc ক্লার্কশিপের মেন্স দেবে, ওকে, তোমরা যখন psc ক্লার্কশিপের মেন্স দেবে, সেই মেন্সের যখন তোমরা মানে রেজাল্ট পাবে, ঠিক আছে, অনেকেই হয়তো মেন্স মনে করবে যে ভালো করে পরীক্ষা দিয়ে এসেছি, যেটা 2019 সালে হয়েছিল, ঠিক আছে? অনেকেই হয়তো ভাববে ভালো করে আমি মেন্স দিয়ে এসেছি, মার্কস প্রচুর ভালো পাবো, হয়তো তুমি দেখবে যে অ্যাভারেজ একটা মার্কস দিয়ে দেওয়া হলো, যেটা 2019 সালে হয়েছিল, দুর্নীতি হয়েছিল, ঠিক আছে? তুমি হয়তো দেখবে তোমার আশেপাশের বন্ধু বান্ধবীরা যারা ঠিকঠাক করে ইংলিশ লিখতে পারে না, বেঙ্গলি লিখতে ঠিকঠাক করে পারে না, তারা দেখবে হয়তো তোমার থেকে বেশি নাম্বার পেয়ে গেছে, যেটা 2019 সালে ঘটনাটা ঘটেছিল, ঠিক আছে? তাই আমি এখন থেকে বলে রাখি, এই ধরনের জিনিসগুলো তো পিএসসি বলো, এসএসসি বলো, এই সমস্ত জিনিসে থেকেই থাকে, ঠিক আছে? কেউ অস্বীকার করতে পারবে না। আমি একজন টিচার হয়েই তোমাদের বলছি জিনিসগুলো, আজ আমরা যেটা চাক্ষুষ করছি সেটাই কিন্তু আমি তোমাদের সামনে বলছি। এবং আরেকটা কথা তোমাদের জানিয়ে রাখি, অনেকেই হয়তো মনে করতে পারো যে ক্লেম করতে পারো যে আমি তো পরীক্ষা খুব ভালো দিয়েছি মেন্সের, তো আমার মার্কস খুব ভালো আসবে। আজ কেন আমি কথাগুলো বলছি, কারণ আজকে আমারও সত্যি খুব খারাপ লেগেছে যে 26,000 জনের চাকরি বাতিল হয়ে গেছে এসএসসিতে, এবং এই এসএসসির যে 26,000 জনের মধ্যে কিছু হাজার ক্যান্ডিডেট তো হতেই পারে যারা clerkship দিয়েছে বা যারা মিসলেনিয়াস দিয়েছে, ঠিক আছে? কারণ তো অনেকেরই 40 বছর, ওদিকে 45 বছর, মানে এসসিদের এজ লিমিট রয়েছে। তো এদের মধ্যে অনেক ক্যান্ডিডেটসই রয়েছে যারা psc clerkship দেবে, মিসলেনিয়াস দেবে। তো তারা যখন ওখানে চাকরিটা পেয়ে যাবে, তারা নিশ্চয়ই এখানে আর আসতো না, তাই না? কেউ যদি স্কুলের চাকরি পেয়ে যায়, ড্রিম জব যদি তারা পেয়ে যায়, তারা নিশ্চয়ই আর পিএসসিতে আসতো না, তারাও কিন্তু এখানে আজকে আসবে। আমি কেন এতগুলো কথা বলছি তোমাদের? আমি কিন্তু তোমাদের কোনো ভয় দেখাচ্ছি না বন্ধুরা, আমি তোমাদের যেটা সত্যি কথা সেটা কিন্তু তোমাদের বলছি। কোনো ইউটিউব চ্যানেলে কিন্তু এত সত্যি কথা বলবে না, ঠিক আছে? এত সত্যি কথা কিন্তু কোনোভাবেই বলবে না, ঠিক আছে? তো তোমাদের আমি একদম মানে অপ্রিয় কিছু সত্যি কথা তোমাদের বলে দিচ্ছি। এবং তোমরা যদি মনে করো যে মেন্সের খাতা আমি দেখবো, দেখে চ্যালেঞ্জ করব, কোনো লাভ হবে না, আরটিআই করব, কোনো লাভ হবে না, কারণ মেন্সের খাতা কিন্তু পুড়িয়ে দেওয়া হয়, ঠিক আছে? এই কথাটা হচ্ছে আগে আমি একজনের কাছ থেকে শুনেছিলাম, ঠিক আছে? কিন্তু আজ আমি মানে পুরোপুরি 100% কনফার্ম যে এই কথাটা 100% সত্যি। মেন্সের খাতা কিন্তু পুড়িয়ে দেওয়া হবে, তোমাকে কিন্তু মেন্সের খাতা দেখানো হবে না। তুমি হয়তো বলবে যে আমি কত মার্কস পেলাম, হয়তো তোমাকে এইটা দেখিয়ে দেবে যে তুমি ট্রান্সলেশনে 5 পেয়েছো বা 10 পেয়েছো, এতর মধ্যে তুমি ওতে অত পেয়েছো, এইভাবে দেখিয়ে দেবে। কিন্তু তোমাকে কোনো রকমভাবে কিন্তু একদম 100% খাতা দেখানো হবে না। তাই এখন থেকে আমি তোমাদের বলছি, কোনো রকম কোনো কিছুতে মন না দিয়ে এখন থেকে ভালো করে তোমরা প্র্যাকটিস করো মেন্সের জন্য, ঠিক আছে? তো ফ্রেন্ডস, এইবার আমি তোমাদের বলি যে Expected cut off কত হতে পারে, কারণ তোমরা প্রত্যেকেই জানো যে এটা একটা মানে রিক্রুটমেন্ট, এখানে ভ্যাকেন্সিও এখন অবধি পিএসসি বার করেনি। তো এটা আশা করা যাচ্ছে যে ভ্যাকেন্সি মোটামুটিভাবে 7,500 থেকে 8,000-এর কাছাকাছি থাকবে, কিন্তু এক্স্যাক্ট কিন্তু কেউ জানে না এখনও। অনেকে বলছে 8,000, 8,000 প্লাস। আমি একটা রেঞ্জে বলে দিলাম যে 7,500 থেকে 8,000-এর মধ্যে থাকবে, ঠিক আছে? তো যদি 8,000-এর কাছাকাছি থাকে তাহলে কিন্তু আমি যে কাট অফটা বলছি তার থেকে হয়তো 1 থেকে 2 মার্কস মতন কম থাকবে। কিন্তু যদি 7,500 মতন ভ্যাকেন্সি থাকে তাহলে কিন্তু আমি যে কাট অফটা তোমাদের বলছি সেটাই কিন্তু তোমাদের হবে। এবং তোমরা প্রত্যেকেই জানো যে 15/6/2025-এ কিন্তু তোমাদের মেন্সের এক্সাম হওয়ার কথা ছিল। আমার যেটা মনে হয় মেন্সের এক্সাম পিছিয়ে যাবে, যে পরিমাণ দুর্নীতি হচ্ছে, যেভাবে ওবিসি কেস নিয়ে ফেসে আছে, অনেকেই বলছে ওবিসির সাথে নাকি কোনো সম্পর্ক নেই। আমি জানি না মানে কে কীরকম ভাবো সেটা তো আমি কিছু জানি না, ঠিক আছে? অনেকে অনেক ইউটিউবারকে ফলো করো, ঠিক আছে, অনেকে অনেক রকম কথা শোনো। তো আমাকে যদি তুমি বিলিভ করে থাকো, আমার যেটা মনে হয় রেজাল্ট কিন্তু পিছিয়ে যাবে এবং 15/6 যেটা এক্সাম হওয়ার কথা সেটা মনে হয় আগস্ট সেপ্টেম্বর মাসের দিকেও কিন্তু হতে পারে। ওকে, তো এইবার হচ্ছে কাট অফ। কাট অফ কত হবে? দেখো, কাট অফ নিয়ে অনেকের মধ্যে অনেক দ্বন্দ্ব রয়েছে এবং আমিও কিন্তু অনেক রকম অনেক জটিলতা ফেস করেছি স্টুডেন্টদের কাছ থেকে। ওকে, তো অনেক জটিলতা ফেস করেছি, একটু জল খেয়ে নিলাম, যাই হোক। তো ফ্রেন্ডস দেখো, অনেকেই হয়তো এটা মনে করছো যে কাট অফটা মানে তোমাদের মনের মতন হয়ে যাবে, ঠিক আছে। অনেকে এটাই বিলিভ করে যে তাদের মনের মতন হলে কমেন্ট সেকশানে খুব ভালো হয়েছে দাদা, মানে খুশি হয়ে যায়, একটা সাবস্ক্রাইব করে দেয়। এবং অনেকে দেখে যে কাট অফ মার্কসটা যখন তাদের মনের মতন হচ্ছে না, তখন নিচে একটা কমেন্ট সেকশানে উল্টোপাল্টা কথা বলে বলে চলে যায়। এটা কিন্তু হয়, গালি দেয়, চলে যায়। তো আমি তোমাদের আগেও একটা কাট অফের ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম। এখন তোমাদের কিন্তু অ্যান্সার কি পেয়ে গেছো এবং তোমরা কনফার্মও হয়ে গেছো যে কাট অফ কত হবে। তো সেক্ষেত্রে আমি যদি ধরে নিই ৭,৫০০ যদি ভ্যাকেন্সি থাকে, তাহলে ইউআর ক্যাটাগরিতে 57 থেকে 59 হতে পারে, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। ওবিসি বি ক্যাটাগরিতে 57 হবে, মানে 56 থেকে 57 করতে পারো তোমরা। ওবিসি এ ক্যাটাগরিতে 55, এসসি ক্যাটাগরিতে 50 থেকে 52 এর মধ্যে থাকবে, এসটি ক্যাটাগরিতে 47 থেকে 48 এর মধ্যে থাকবে। তো ফ্রেন্ডস, যে পরিমাণে কিন্তু কম্পিটিশান বাড়ছে এবং আজকে যে ঘটনাটা ঘটলো তাতে কিন্তু কম্পিটিশান দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে বন্ধুরা, ঠিক আছে। তো তোমরা প্রিপারেশান ভালো করে নাও, কারণ সামনে পুলিশের রিক্রুটমেন্টও রয়েছে, সেখানেও মানে কম্পিটিশান বাড়বে, এমনিতেই বেড়েছে, আরও বাড়বে। তো এর বাইরে আমার মনে হয় না কাট অফ যাবে বলে, এবং অনেকেই হয়তো এর থেকে কম কাট অফ বলতে পারে, ঠিক আছে। অনেকেই কম কাট অফ বলবে, তাদের ইউটিউবে মানে রিচ বাড়ানোর জন্য, অনেকে অনেক কিছু করার জন্য বাড়াবে, ঠিক আছে। অনেকেই বলবে তোমাদের যাতে মন ভালো থাকে, ঠিক আছে। তো এই যে কাট অফটা আমি তোমাদের বলে দিলাম, আশা করব এর বাইরে কাট অফ হবে না। যদি এর থেকে কম হয় খুবই ভালো, যদি ভ্যাকেন্সি যদি বেশি থাকে তো এর থেকে কম কাট অফ হবে, আর যদি না হয় আমার মনে হয় না এর বাইরে কাট অফ যাবে বলে, কারণ যেভাবে মানে তোমাদের কম্পিটিশান বাড়ছে, এর বাইরে কাট অফ যাওয়ার কোনো সম্ভাবনাই নেই। ওকে, তোমরা যারা যারা এই মার্কসের মধ্যে পাচ্ছ তারা অবশ্যই মেন্সের জন্য প্রিপারেশান করো, চ্যানেলের সাথে যুক্ত থাকো, ভিডিওগুলো দেখো। মেন্সের অনেক আমি ক্লাস করিয়ে দিয়েছি, ঠিক আছে, আরও করাবো, এখনও সেই সময় আসেনি। ওকে, তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।